আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা দেখছো Daily Life Tips, সাথে আছি আমি আব্দুল জব্বার আকন্দ। আজ আমি ভিডিওতে দেখাবো দুটো এক্সারসাইজ, যে দুটো এক্সারসাইজ নিয়মিত করলে আপনার ফ্যাটি লিভার, উচ্চ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে ইনশাল্লাহ। তো বন্ধুরা চলো দেখি কিভাবে এই দুটো এক্সারসাইজ করতে হয়। One two three one two three. আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা দেখছো Daily Life Tips, সাথে আছি আমি আব্দুল জব্বার আকন্দ। আজ আমি ভিডিওতে দেখাবো দুটো এক্সারসাইজ, যে দুটো এক্সারসাইজ নিয়মিত করলে আপনার ফ্যাটি লিভার, উচ্চ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে ইনশাল্লাহ। তো বন্ধুরা চলো দেখি কিভাবে এই দুটো এক্সারসাইজ করতে হয়। One two three one two three.